আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকেল। আসছিলাম একটা সুন্দর একটা জায়গাতে ঘুরতে। ঘোরার পাশাপাশি আপনাদের কিছু সবজি দেখাইতেছি। তো শুরুতেই আমরা কিছু মূলা দেখি। এই যে এটা হচ্ছে সাদা মূলা। সাদা মূলার পাশাপাশি এই পাশটাতে হচ্ছে কিছু কফি বোনা হয়েছে, আর এগুলো সম্ভবত হচ্ছে ফুলকপি। আর ফুলকপির ঠিক ওই পাশে, একদম ওই লাস্টে ওই পাশে হচ্ছে কিছু পাতাকপি বোনা হয়েছে। আর ফুলকপি এখনো ফুল আসেনি এইগুলাতে। তো দেখতে পাচ্ছি যে বেশ ছোট, এগুলা আরো বেশ কিছুদিন সময় লাগবে, হয়তো মাস দুয়ের মতো সময় লেগে যাবে ফুল আসতে আসতে। তো খুব সুন্দর একটা জায়গা, দেখতে পাচ্ছেন যে বেশ বেশ চমৎকার করে আসলে বাগানটা করছে। আর চারিপাশে হচ্ছে হলুদ সরিষার ক্ষেত, ওইদিকে হচ্ছে জমির মাঝখানে যে টাগইগুলো আছে সেগুলো হচ্ছে পুরায়া সার বানাইতেছে কৃষকরা।
হ্যালো, হ্যাঁ,
তো বেশ চমৎকার। ওই পাশে কিছু তাল গাছ আছে, খুব সুন্দর একটা জায়গা।
কি দিছে?
যাই হোক, এরকম চমৎকার জায়গায় আসতে আমার এমনিতেই ভালো লাগে।
আমি তো
আর ঘুরতেছি খুব সুন্দর একটা জায়গাতে। তো দেখতে পাচ্ছেন পুরাটাই হচ্ছে কফি ক্ষেত, চমৎকার একটা কফি ক্ষেত।
রাইখা দাও।
যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।